মহাবীর খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর টুপি।
Panvision T V presents.
Yarmouk যুদ্ধে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার টুপি হারিয়ে ফেলেন। তিনি হন্য হয়ে টুপি খুঁজতে লাগলেন। তার সেনাবাহিনীও টুপি খুঁজতে থাকে। অবশেষে টুপিটি পাওয়া যায়। লোকজন দেখে একটি পুরনো জীর্ণ শীর্ণ টুপি। এমন টুপি হারিয়ে এভাবে খোঁজার কারণ কি তারা বুঝতে পারল না। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই টুপির নিচে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মোবারক রেখেছি। আমি যখনই কোনো যুদ্ধে অংশগ্রহণ করি এই টুপি পরে অংশগ্রহণ করি। যে যুদ্ধে আমার সাথে এই টুপি থাকে আমি সেই যুদ্ধে আল্লাহর সাহায্য প্রত্যক্ষ করি। উল্লেখ্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরা করার পর চুল কেটে ফেলেন। সেই চুলের কিছু অংশ খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সংরক্ষণ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক সাহাবী তাঁর বরকতময় চুলের মাধ্যমে বরকত লাভের চেষ্টা করতেন। খালিদ বিন ওয়ালিদকে পারস্যের সেনাপতি জিজ্ঞেস করল, তোমাদের সাথে কেউ যুদ্ধে পারে না কেন? সবাইকে তোমরা কিভাবে পরাজিত করো? উত্তরে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আমরা লড়াই করি মরার জন্য, তোমরা লড়াই করো বাঁচার জন্য। আমরা যুদ্ধে আসি এটা ভেবে এটাই আমাদের শেষ যুদ্ধ, এখান থেকে আমরা ফিরতে পারবো না। আর তোমরা যুদ্ধে আসো এটা ভেবে যুদ্ধ শেষে উপভোগ করবে।